গুড মর্নিং সকলকে। সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা একটু দয়া করে শুনবেন, আজকে একটু সময় নিয়ে শুনুন, আশা করি কাজে লাগবে। তো দেখুন, এখন এলপিজির যে রিসেন্ট নিয়ম রয়েছে, অর্থাৎ বাড়িতে রান্না করার যে গ্যাস আমাদের লাগে LPG গ্যাস, তার কি নিয়ম রয়েছে। সর্বপ্রথম আমাদের কি করতে হয়, যে লোকাল যে গ্যাস অফিস রয়েছে সেখানে একটা আমাদের বই তৈরি করতে হয়, গ্যাস গ্যাস রিলেটেড একটা বই তৈরি করতে হয় এবং সেখানে আমাদের ফোন নাম্বার বা মোবাইল নাম্বার সেটা রেজিস্টার করতে হয়। ফোন নাম্বার লিঙ্ক করার পরে কি হয়, যে নাম্বারটা আমরা লিঙ্ক করেছি সেই নাম্বারে আমরা যদি কল করি, সেই নাম্বার দিয়ে বুকিং নাম্বারে একটা ওটিপি আসে এবং নেক্সট ডে বা পরে যে কোনো দিন বাড়িতে গ্যাস পৌঁছে যায় এবং যে পৌঁছে দেয় তাকে, অর্থাৎ ডেলিভারি যে পার্সন থাকে তাদেরকে আমরা ওটিপিটা দিয়ে দিই। এটা রুলস। এখানে আমাদের কি জানা প্রয়োজন, যে আমরা প্রত্যেক মাসে একটা করে গ্যাস পাবো, অর্থাৎ পার মান্থ একটা করে এবং পার ইয়ার টুয়েলভ, অর্থাৎ বারোটা করে বছরে। এবার এখানে একটা কথা আমার বলার, যে গ্রাম বাংলায় যারা থাকো বা যারা মফস্বলে থাকো তাদের কিন্তু বছরে বারোটা গ্যাস লাগে না। আমি লিখে দেবো বছরে বারোটা গ্যাস লাগে না। কি হয়, তারা কিছুটা টাইম কাঠ কয়লায় রান্না করে, কিছুটা গ্যাসে করে, আবার অনেকে উনু উনুনেও রান্না করে গ্রাম বাংলায়। আমি আমার গ্রামের কথা বলতে পারি, সেখানে এখন উনুনে রান্না করা হয়। তো তাদের একটা গ্যাস দেখা যাচ্ছে তিন মাস, আড়াই মাস, মিনিমাম দু মাস যায়। যদি একটা গ্যাস দু মাস যায় তাহলে বছরে কটা গ্যাস আসছে? ছটা গ্যাস আসছে। প্রথম পয়েন্ট বললাম। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট আমি আমার লোকাল দিদাবাড়ির যে গ্যাস গ্যাসের যে অফিস আছে সেখানে একদিন গেছিলাম। যেহেতু আমার ফোন নাম্বারটা লিঙ্ক করা রয়েছে, আমার দিদার কাছে সেরকম স্মার্টফোন নেই, আর যেহেতু একটা স্মার্টফোন দরকার ওটিপি রিলেটেড কাজের জন্য, তো আমার নাম্বারটা আমি যখন লিঙ্ক করতে যাই, আমি সেখানে নিজে প্রত্যক্ষদর্শী, আমি দেখেছি যে নিউট্রালি মানুষদেরকে বোঝানো হচ্ছে যে আপনারা বারোটা গ্যাস পাবেন বছরে, তো বারোটা গ্যাস তো আপনাদের লাগবে না, আপনারা মাসে আমাদেরকে ফোন করবেন, সেই ওটিপি কী হবে আপনার ফোনে চলে যাবে, আমাদের যে এখানকার বয় রয়েছে সে আপনাদের ফোন করবে, ওটিপিটা দিয়ে দেবেন, আমরা গ্যাসটা তুলে নেব এবং যে সার্টেন আড়াইশো বা তিনশো টাকা সেটা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। বুঝতে পারছেন তো কি বলতে চাইছি আমি? এবার আমার দিদা বা যারা বয়স্ক মানুষ মফস্বলে, তারা সাদাসিধে মানুষ, তারা ভাববে আহা ভালো তো, আমার আট নশো টাকা আমি গ্যাস নিলাম না, এদিকে আমার তিনশো টাকা অ্যাকাউন্টে চলে আসছে, এর থেকে আনন্দের, এর থেকে খুশির কী হতে পারে? কিন্তু যারা একটু শিক্ষিত, যাদের ন্যূনতম শিক্ষা আছে পেটে, ন্যূনতম মাথায় একটু বুদ্ধি আছে, তারা তো জানেন সেই গ্যাসটা কোথায় যাবে। এবার প্রশ্ন আমার কাছে, আপনারা বলবেন তাহলে গ্যাসটা কোথায় যাবে? যারা হাই সোসাইটিতে বিলং করে তাদের বছরে বারোটা গ্যাসে হয় না, তাদের মাসে দুটো করে গ্যাস লাগে, তখন সেই অর্থাৎ বছরে চব্বিশটা গ্যাস তারা তো পাবে না একটা বইতে। তাহলে সেই যে আমাদের গ্যাসগুলো সেগুলোকে ব্ল্যাক মার্কেটিং করা হবে তাদের কাছে, তাদের কাছে সেটাকে ব্ল্যাক মার্কেটিং করা হবে। এবার আপনারা বলবেন তাতে ভাই আমার কি, ব্ল্যাক মার্কেটিং করলো তো করলো, তোর ফাটছে কিসে সুমিত, ব্ল্যাক মার্কেটিং করছে করছে, আমি তো আড়াইশো তিনশো টাকা পাচ্ছি। তো এবার দেখুন, সরকার প্রত্যেকটা জিনিস, বিদ্যুৎ, শিক্ষা, পরিবহন, ইভেন গ্যাস, আরও যা যা আছে সব হিসাব রাখে। অর্থাৎ কত আমি তৈরি করছি, কত সেল হচ্ছে, কতটা চাহিদা। সরকার তো এটা জানছে না যে আপনি মিস্টার বারুই নিচ্ছে বারোটা, মিস্টার বিশ্বাস নিচ্ছে বারোটা, মিস্টার সরকার নিচ্ছে বারোটা, এরকমভাবেই জানে। জানে না মিস্টার বারুই চব্বিশটা নিয়েছে, মিস্টার সরকার ছটা নিয়েছে, সেইভাবে কিন্তু দেখবে না। হিসাব যখন হবে গড়ে হিসাব হবে, অর্থাৎ চাহিদা, চাহিদার মাত্রা কিন্তু সমানভাবে দেখানো হচ্ছে। এবার সরকার ভাবছে হ্যাঁ গ্যাসের চাহিদা তো বেশি আছে, যখন চাহিদা বেশি হবে যোগান বাড়াতে হবে, যোগান বাড়াতে গেলে সরকারের তখন যে লিমিটেড যে আমাদেরগুলো সঞ্চয়গুলো আছে সেগুলো বেশি বেশি করে বের করবে। লাগতো না কিন্তু লাগছে না, তাও বের করছে বেশি বেশি করে। পরবর্তীতে কি হচ্ছে, হাজারে গ্যাস বারোশো, বারোশোর গ্যাস কখনো পনেরোশো, যখন আমার ছেলে মেয়ে হবে, ঠিক আছে, তখন সেই গ্যাসের দাম বাড়াবে তিন হাজার টাকা চলে যাবে, যেটা কিন্তু তখন হয়তো দু হাজারে গিয়ে আটকাতো, আমাদের এই ব্ল্যাক মার্কেটিংয়ের জন্য তিন হাজার হচ্ছে। অর্থাৎ প্রত্যক্ষভাবে যে আমাদের যে সোর্স সেটা কিন্তু এই ব্ল্যাক মার্কেটিংয়ের জন্য একটা হিউজ পরিমাণে এফেক্ট পড়ছে। তো এবার বুঝতে পারছেন, গ্রাম বাংলার যারা মানুষ তারা নয় বিষয়টা জানে না, কিন্তু যারা একটু শিক্ষিত তারা বিষয়টা জানে, জেনেও তারা চোখ বন্ধ করে আছে আড়াইশো তিনশো টাকার জন্য। এবার আরেকটা কথা বলি, কেউ একটা দেশের আর্মিদের সম্পর্কে বলেছে সে দেশদ্রোহী, কেউ একটা দেশের জাতীয় পতাকে অপমান অবমাননা করেছে সে সে দেশদ্রোহী। আমিও একমত, সে দেশদ্রোহী, সে দেশের সাথে গাদ্দারি করছে। কিন্তু আপনি কি করছেন? আপনি তো আরও বড় দেশদ্রোহী, আপনি তো দেশের সাথে সবথেকে বড় মানে গাদ্দারিটা করলেন। আপনি কালোবাজারিতে সাহায্য করছেন, আপনিও তার হিস্সা পাচ্ছেন, আপনিও দেশদ্রোহী। কবে আর চোখ উন্মোচন হবে আপনাদের? কবে চোখ খুলবে? দেখতে শিখুন বাইরে। শুধুমাত্র সরকারের দিকে আঙুল তুললাম, সরকার গ্যাস কি কি পকেট থেকে বের করে দেবে? সরকার তো চাহিদার উপরে জিনিসের দাম তৈরি করবে, চাহিদা আপনারা বাড়াচ্ছেন ব্ল্যাক মার্কেটিং করে। মুখের উপরে বলতে পারছেন না যে না আমার গ্যাস লাগবে না, আমার আড়াইশো টাকা লাগবে না, আমার তিনশো টাকা লাগবে না। সালা দেশের জনগণই চোর, সেখানে নেতামন্ত্রীরা কি করবে সেটা কোনোদিন ভেবে দেখেছেন? শুধু গ্যাস বলেন, আপনারা এখনও অনেকে চুরি করে হুক মেরে সেই মানে বাড়ির ফ্রি এসি এসি চালাচ্ছে। লজ্জা লাগে না আপনাদের? আপনাদের ছেলেমেয়েরা কি শিখবে আপনাদের কাছ থেকে? ওরা তো বড় হয়ে চোরই তৈরি হবে। শুধুমাত্র সে চোর না যে অন্যের বাড়ি হারাই হাঁড়ি কুড়ায় হয়তো বা চুরি করছে, হাঁড়ি করায় মাজবুরিতে পড়ে, সমস্যায় পড়ে। চোর তো আপনারা, যথেষ্ট পরিমাণ আপনাদের কাছে টাকা আছে, তার সত্ত্বেও আপনারা এই ব্ল্যাক মার্কেটিংয়ে সাহায্য করছেন আড়াইশো তিনশো টাকার জন্য। লজ্জা লাগে না আপনাদের? লজ্জা লাগে না আপনাদের? নির্লজ্জ আপনারা। শুধুমাত্র সরকারের দোষ নয়, সরকার সরকার বা ডিলারদের কি দোষ? যেখানে জনগণরাই অজ্ঞ, যেখানে জনগণরাই চায় সামান্য কিছু টাকার জন্য দেশের সাথে গাদ্দারি করতে। ছি, আদর্শ কাকে বলে আপনারা কোনোদিনই বুঝবেন না। তো এটাই বলবো সর্বশেষে যে একটু সচেতন হন, ঠিক আছে, একটু সচেতন হন। আপনাদের থেকে অনেক গরিব মানুষ আছে যারা সৎ পথে খেটে খাচ্ছে, ঠিক আছে। সকলে যে আহার একেবারে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে বা আম্বানি আদানি পরিবারে জন্মগ্রহণ করেছে সেটা তো না, কিন্তু একটু চেষ্টা করুন সৎ পথে থাকার। এমন কিছু করবেন না যাতে পরবর্তী প্রজন্মকে সেই জিনিসটাকে ভোগ করতে হয় আর দেশের ইকোনমি আস্তে আস্তে তলানিতে থাকে। তো ধন্যবাদ, thank you. ভালো লাগলে সাথে থাকবেন, আর যদি খারাপ লাগে তাও কিছু করার নেই, সত্যি কথা শুনতে খারাপই লাগে সকলের। Thank you, পরে আবার দেখা হবে।